আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ আমি তৈরি করে দেখাবো মিষ্টি কুমড়া ভাজি। চলুন দেখে নেওয়া যাক মিষ্টি কুমড়া ভাজি তৈরির প্রস্তুত প্রণালী। আস্ত মিষ্টি কুমড়া থেকে 4 ভাগের 1 ভাগ মিষ্টি কুমড়া নিয়েছি। মিষ্টি কুমড়া ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি ফ্রাই প্যানে 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। আধা চা চামচ পরিমাণ কালো জিরা দিয়ে দিয়েছি। দুটি শুকনো মরিচ কুচি করে দিয়েছি। আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। এবার কেটে রাখা মিষ্টি কুমড়াগুলো দিয়ে দিয়েছি। আধা চা চামচ পরিমাণ লবণ দিয়ে ভালো করে নেড়ে দিয়েছি। চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখতে হবে। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢাকনা খুলে আবারও ভালো করে নেড়ে দিয়েছি। এভাবেই কিছুক্ষণ পর পর মিষ্টি কুমড়াগুলো নেড়ে দিতে হবে। এই পর্যায়ে 4-5টি কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়ে দিয়েছি। 5 মিনিটের জন্য আবারও ঢেকে দিলাম। 5 মিনিট পর ঢাকনা খুলে আবারও নেড়ে দিলাম। তৈরি হয়ে গেল মজাদার মিষ্টি কুমড়া ভাজি।